Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page Popo Rider.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন যাচ্ছি ছয়টা সাড়ে ছয়টার সময় যাচ্ছি, এত ভোরে কেন বেরোইছি সেটা নিয়ে আপনাদের প্রশ্ন থাকতে পারে, বাট কোনো কোশ্চেন কোনো প্রশ্ন আপনাদের মনে থাকুক সেটা আমি চাই না। আমি বেরোইছি হচ্ছে নিউরো সায়েন্সে যাব, নিউরো সায়েন্সে একটা প্রোগ্রাম হবে, সো ওই প্রোগ্রামের যে ইকুইপমেন্ট সেই ইকুইপমেন্ট নিয়ে যাব, আর ওই ইকুইপমেন্টগুলো খুবই প্রয়োজনীয়। সো আমি অফিসে যাব না, আমি ডাইরেক্ট নিউরো সায়েন্সে যাব। অফিস থেকে জিনিসপত্র নিয়ে পোলাবান্ধ আসবে, ওরা থাকবে, এই জন্য আর কি বললাম যে আমি ডাইরেক্ট নিউরো সায়েন্সে যাব, অফিসে যাব না। নিউরো সায়েন্সের যে রাস্তাটা, সেই রাস্তাটা মোটামুটি আমার বাসা থেকে খুবই কাছে, খুবই কাছে বলতে প্রচুর কাছে, সেরকম একটা প্যারা কিংবা জ্যাম থাকবে না আমি জানি। আর যেহেতু এত সকালে বেরোইছি সেহেতু জ্যাম থাকবে না, এটাও স্বাভাবিক। আর আমি আমার বাইকের হঠাৎ করে আমার বাইকের হর্নটা নষ্ট হয়ে যায়, সো আমি বাইকের হর্নটা লাগাই। হর্নটা লাগানোর জন্য আমি যাই হচ্ছে গিয়ে বংশাল টিভিএসের অ্যাপাচি ফোর বির সুন্দর দুইটা হর্ন কিনি এবং সুন্দর দুটো হর্ন লাগাই। সো ওই হর্ন দুইটা মোটামুটি ভালোই আওয়াজ দিচ্ছে। এই হচ্ছে কি হর্নের আওয়াজ। এটা লাগাই হচ্ছে গিয়ে বংশাল থেকেই লাগাই, কিন্তু বংশালে যারা আপনার হর্ন লাগাবো তারা একটু বার্গেনিং টার্গেটিং করে নিব, কারণ ওরা আর কি পুরোই মানে লুল অবস্থা। দুটো হর্ন লাগাইতে আমার কাছে ছয়শো টাকা চাইছিল, বারোশো টাকা, বারোশো টাকার হর্ন লাগাইতে ছয়শো টাকা চাইছিল। সো যারা আমরা হর্ন লাগাবো তারা একটু যদি বুঝে শুনে বার্গেনিং করে টোরে তারপরে লাগাই, তাহলে কিন্তু আমরা এইসব বিড়ম্বনা থেকে মুক্তি পাবো। তারপরে ওইখান থেকে ওই ছয়শো টাকা যেখানে চাইছে সেখান থেকে না লাগিয়ে পরে অন্য এক আরেকটা জায়গা যাই, সেই জায়গা থেকে পরে লাগানোর চেষ্টা করি কিংবা লাগাই। আর ওইটা দুইটা আমি একশো টাকা দিয়ে লাগাই পরবর্তীতে। তো আমি আমার মনে হয় যে আমার হর্নটা আমার বাইকের যেই ব্যাটারিটা আছে ব্যাটারিটার উপরে হালকা হলেও একটু ইফেক্ট ফেলতেছে। কারণ হচ্ছে আমি বুঝতে পারি আমার ওই যে যখন ব্যাটারিটাকে আমি হর্নটাকে চাপ দেই কিংবা হর্নটাকে চালু করি কিংবা হর্নটা অ্যাক্টিভ অ্যাক্টিভ করি বাজানোর জন্য, তখন আর কি একটু কীরকম যেন আওয়াজটা একটু ফেটে যায় থ্রোটল না দেওয়া অবস্থায়, এবং থ্রোটল দেওয়া অবস্থায় এই অবস্থাটা হয় না। সো আমার মেবি একটা রিলে লাগানোর দরকার ছিল, যেহেতু ডাবল হর্ন। আর আমি এর আগে হর্ন ইউজ করতাম যেটা, সেটা হচ্ছে গিয়ে ছিল বাজাজ পালসারের যে হর্নটা, সেই হর্নটা। তো বাজাজ পালসারের হর্নটা থেকে ভালোই ব্যাকআপ পাইছিলাম, তারপরেও এবার একটু অন্যটা লাগাইছি একজনের সাজেশনে, এবং আমাকে আমার এক ফ্রেন্ড সাজেস্ট করছে যে তুই অ্যাপাচি ফোর বির যে হর্ন আছে সেই হর্নটা লাগা, হর্নটা সাউন্ডও লাউড এবং সার্ভিসও ভালো। সো আমার যা মনে হয় হর্ন টর্ন যা আছে সব একই, বাট হর্নের যে ভিতরের কম্পোনেন্ট কিংবা ভিতরের যেই কয়েল টয়েল আবিজাবি আছে সেটা হচ্ছে মানে ওইটাই হচ্ছে গিয়ে মনে হয় একটু তারতম্য সৃষ্টি করে। এছাড়া সবই আমার কাছে মনে হয় এক। আর একটা কথা যেটা, হর্ন যেটাই বাজে কিনা, হ্যাঁ যেটাই নেই না কেন, কিন্তু হর্ন যদি কেউ না শোনে কিংবা হর্ন দিয়ে, হর্ন কিন্তু বাইকের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ জটিল একটা জিনিস। এই হর্নের আওয়াজ যদি আপনার সামনের যে যারা যে রাইডার আছে কিংবা যে যান যানবাহনগুলো আছে সেই যানবাহনগুলো না শোনে এবং আপনার আশপাশের যানবাহনগুলো না শোনে, তাহলে কিন্তু একটা ঝামেলা হয়ে যায় রাইড করার সময়। সো এই অনাকাঙ্ক্ষিত ঝামেলা থেকে বাঁচার জন্যই হচ্ছে গিয়ে এই হর্ন। তো হর্ন এই জন্যই হচ্ছে গিয়ে এতটা গুরুত্বপূর্ণ। আর আমাদের দেশে সাধারণত দুই ধরনের হর্ন হয়, একটা হচ্ছে গিয়ে পিপি আর একটা হচ্ছে গিয়ে পপ। সো পপ যে হর্নটা হাইড্রোলিক হর্ন, ওই হাইড্রোলিক হর্নটা আমাদের জন্য বেআইনি, মানে আইন বহির্ভূত। তো আমরা হাইড্রোলিক কোনো হর্ন ইউজ করতে পারবো না, এই কারণে আমাদের কাছে ওইটা আইন বহির্ভূত। সো এই আইন বহির্ভূত হওয়ার কারণে আমরা ওই প প যে হর্নটা আছে সে হর্নটা ইউজ করতে পারি না। সো হর্নটা ইউজ করলেও চুরি টারি করে, মানে একটু মডিফাই টডিফাই করে ওই হর্ন যাতে না বাজে সব সময়, আর ঢাকার বাইরে গেলে এই জন্য এরপর তখন আর কি ওই সব হর্ন ইউজ করা হয়। আর হর্ন হাইওয়েতে যদি ভালো একটা সাপোর্ট আপনাকে না দেয় আপনার বাইকের হর্ন কিংবা গাড়ির হর্ন, তাহলে কিন্তু খুবই বিড়ম্বনা। এই যে আমি হর্ন দিলাম, সামনে কেউ শুনলো না, বাট আমার কিন্তু বেরিয়ে যেতে হবে। আর আমার কিন্তু লেন হচ্ছে গিয়ে বাইরে যাওয়ার, মানে আমি কিন্তু বাইরে যেতে পারবো, আমার কিন্তু জ্যামে দাঁড়ায় থাকা লাগবে না। সো এই যে যে হর্ন হর্নের ব্যাপারটা, এই হর্নের ব্যাপারটা কিংবা এই যে হাইওয়েতে কিংবা এক্সপ্রেস হাইওয়েতে যেই বড় বড় গাড়িগুলো চলে, এদের কাছে আমাদের যে বাইকের হর্ন সেটা একটু হাইড্রোলিক হর্ন ইউজ করা গেলেই মনে হয় ভালো হতো। কিন্তু তারপরেও যদিও যদিও সরকারি যেই ধ্যান ধারণা কিংবা সরকারি যে চিন্তাভাবনা সেটা আমাদের দ্বারা আমাদের নিয়ে অন্য ধ্যান ধারণা কিংবা অন্য চিন্তাধারা। সো এই কারণেই আর কি বললাম যে যদি একটু হাইড্রোলিক হর্ন থাকতো তাহলে ভালো হতো। কিংবা এই যে যে হর্নটা আছে ডাবল হর্ন, এই হর্ন থেকেও ভালো ব্যাকআপ পাওয়া যায়, এই হর্ন থেকে ভালো ব্যাকআপ পাওয়া যায় পাওয়া যায় এবং এই হর্নও ইউজ করা যায় যদি আমরা চাই। কিন্তু আসলে আমাদের ঝামেলা হচ্ছে গিয়ে আমরা বাঙালি মানুষ তো, আমরা যেটা চাই সেটাই আর কি মানে খুব ভালোভাবে ইউজ করি। সো ওই ভালোভাবে ইউজ করার কারণেই ওই জিনিসটা আমরা হারাই। এই হচ্ছে গিয়ে অবস্থা, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তা আমি অলমোস্ট আগারগার যে রোডটা আছে, আগারগার ভাইরাল রোড, সেই ভাইরাল রোডের কাছাকাছি চলে এসেছি। আর হর্ন নিয়ে যতটুকু যা ধারণা দেওয়ার চিন্তা ভাবনা কিংবা ধারণা দেওয়ার চেষ্টা করছি, ধারণা দিতে পারছি চেষ্টা করছি, আহামরি কতটুকু ধারণা দিতে পারছি জানি না, কিন্তু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসলেই কিন্তু হর্ন আর বাইকের ব্রেক আর বাইকের ফুয়েল, এই তিনটা জিনিস যদি না থাকে তাহলে কিন্তু আপনার বাইক সচল না, অচল। সো আপনার বাইকে যদি এই যে সামনে দিয়ে যে একটা স্পিড ব্রেকার আছে, এখান দিয়ে যে লোকজন পারাপার হয়, জেব্রা ক্রসিং, তা আমি যদি হর্ন দিয়ে অ্যালার্ট না করি যে আমি এই রোডে আসতেছি, তাহলে কিন্তু কেউ বুঝবে না। এই যে সামনে থেকে একটা রিক্সা আসতেছে, আমি যদি হর্ন দেই, সেই হর্ন যদি না শোনে তাহলে কিন্তু কেউ বুঝবে না। এইটাই হচ্ছে গিয়ে হর্নের মূল বৈশিষ্ট্য কিংবা মূল ব্যাপার স্যাপার। হর্নটা লাগানো মেবি ভালো হয়েছে, বাট আমার মনে হয় যে রিলে দিয়ে লাগালে হর্নটা ভালো হতো। আবার বলতেছি, আমরা যারা ডাবল হর্ন লাগাবো আমাদের এই ছোট বাইকে, তারা একটু রিলে টিলে দিয়ে লাগাইলেই মেবি ভালো হবে। আর এইটা আপনাদের সাথে এই কারণে শেয়ার করা যে আমার মতন হট করে রিলে ছাড়া একটা হর্ন লাগাই ফেললেন, পরবর্তীতে একটা ঝামেলা হলো, সেটা আর কি অনাকাঙ্ক্ষিত ঝামেলা। এই কারণেই আপনাদের সাথে এই ব্যাপারটা শেয়ার করছি আমি, যে রিলে দিয়ে লাগানোটাই ভালো, রিলে অ্যাড করাটাই বেস্ট হবে হয়তোবা। আর আপনারা যদি বেটার, এর থেকে বেটার কোনো অপশন আপনাদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি জানার চেষ্টা করব, কিংবা আমিও ওই ব্যাপারটা নিয়ে আর কি একটু রিসার্চ করার চেষ্টা করব যে আসলেই কি রিলে ছাড়া হর্ন লাগানো যায় কি না। আর আমার যে হর্নটা, ওই হর্নটা লাগাইছি হচ্ছে গিয়ে দুইটা হর্ন, তো আমার এখানে সিঙ্গেল হর্নের স্লট ছিল। সো ওই ডাবল হর্ন লাগানোতে আমার যে বাইকের সামনের মার্কেটটা আছে, সো ওইটাই একটু ইফেক্ট পড়তেছে, ওইটা একটু স্পিড ব্রেকারে কিংবা গ্যাপ মারলে কীরকম যেন ধারণ করে একটা শব্দ হচ্ছে, টক করে একটা শব্দ হচ্ছে। সো ওই শব্দটা কিসের কারণে, মানে ওই শব্দটা রিমুভ করতে হলে আমার ওইটার পজিশনটা চেঞ্জ করতে হবে হর্নের। ওই হর্নের পজিশনটা যেটা আছে সেটা আমি চেঞ্জ করব, একটু সময়ের অভাবে, সময় স্বল্পতার কারণে আমি চেঞ্জ করতে পারতেছি না, কিন্তু আমি ওইটা ওখানে রাখবো না, এভাবে আমি চেঞ্জ করে ফেলবো, অবশ্যই চেঞ্জ করে ফেলবো, যাতে আমার কোনো ঝামেলা টামেলা না হয়, কিংবা হুট করে যদি ভেঙে যায় ওই ইয়াটা, কি বলে মার্কারটা, তাহলে কিন্তু একটা মানে বিশাল অনৈতিক ব্যাপার স্যাপার হয়ে যাবে আমার সাথে। সো সেই অনৈতিক ব্যাপার স্যাপার হয়ে যাক এটা আমি চাই না। এই যে যে রোডটা আছে, এই রোডটা দিয়ে না, সামনের রোডটা দিয়ে হচ্ছে গিয়ে নিউরো সায়েন্স, হ্যাঁ সামনের রোডটা দিয়েই হবে নিউরো সায়েন্স। তো আমি এখন হাতের বাইরে ঢুকে যাব, আর আমি অলমোস্ট চলে আসছি আমার যেই গন্তব্য সেই গন্তব্যে। সো আপনাদের কাছ থেকে এখন আপাততর মতন বিদায় নিচ্ছি, আবার আসবো ইনশাল্লাহ। তো এখন যখন বেরোইছি, কাজ শেষ করে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় বেরোইছি, একটু মিরপুরের দিকে যাচ্ছি। মিরপুরের দিকে একটা ক্লায়েন্টের সাথে একটু মিটিং আছে, তো মিটিংটা অ্যাটেন্ড করবো। সন্ধ্যা সন্ধ্যা টাইম, আর একটু লো লাইট থাকতে পারে, এই কারণে আপনাদের কাছ থেকে সন্ধ্যা হওয়ার আগে কিংবা রাত নামার আগে বিদায় নিয়ে নেব। সারাদিনের যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিস আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আজকে, এবং হর্ন নিয়ে যে কিছু বিষয়, সেই বিষয়গুলো বলার চেষ্টা করছি। যাই হোক, হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে কোন ভিডিওটা দেখতেছেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। Tata, bye bye.